নমস্কার বন্ধুরা, আজ যে ঘটনাটা তোমাদের বলতে চলেছি সেটা আমার জীবনের সবচেয়ে অদ্ভুত অভিজ্ঞতা। ঘটনাটা ঘটেছিল প্রায় ছ বছর আগে দক্ষিণ কলকাতার লেক গার্ডেন অঞ্চলে একটা পুরনো ফ্ল্যাটে, যেখানে আমি কিছু মাস ভাড়ায় থাকতাম আমার এক বন্ধুর সঙ্গে। প্রথমে সব কিছু স্বাভাবিক ছিল, কিন্তু ধীরে ধীরে আমরা বুঝতে পারি এই বাড়িটায় কিছু আছে যেটা চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। আমাদের ফ্ল্যাটটা ছিল তিনতলার কোণের দিকে, পুরনো বিল্ডিং, সিঁড়িগুলো সব সময় ভিজে থাকে এবং রাতে উঠতে গেলে মনে হয় কেউ যেন পেছন দিক থেকে তাকাচ্ছে। আমার রুমটা বারান্দার পাশেই, একটা মাত্র জানালা, যেখান দিয়ে মাঝে মাঝে একটা ঠান্ডা হাওয়া ঢুকতো। কিন্তু আশ্চর্যের বিষয়, হাওয়া না হলেও সেই পর্দা কিন্তু দুলত। প্রথমে কয়েকদিন আমি ভেবেছিলাম হয়তো এটা আমার কল্পনা, কিন্তু তৃতীয় সপ্তাহে ঘটনাটা শুরু হয়। রাত প্রায় দুটো হবে, আমি ঘুমোতে যাচ্ছিলাম। হঠাৎ শুনি আমার ঘরের দরজার বাইরে যেন কেউ দাঁড়িয়ে আছে। নরম পায়ের শব্দ, একদম ধীরে ধীরে। আমি ভাবলাম হয়তো রুমমেট জয়, কিন্তু জয় তখন অন্য ঘরে ঘুমাচ্ছে। আমি দরজার কাছে গিয়ে বললাম, জয়। কেউ উত্তর দিল না ওপার থেকে। আমি দরজা খুলে দেখি লম্বা করিডরটা একদম ফাঁকা, শুধু বাতাসে এক অদ্ভুত গন্ধ, পুরনো দেওয়াল, ভিজে রঙের গন্ধ, আর কোথা থেকে একটা মৃদু ফিসফিসানি, যেন কেউ নিচু গলায় কথা বলছে।
তোরা শুনেছিস, এই বাড়িতে যে আসে সে আর ফিরে যায় না, শুনেছিস কি তোরা?
সেই রাতটার পর থেকেই আমি শান্তিতে ঘুমোতে পারতাম না। প্রতিদিন প্রায় একই সময়ে রাত দুটো নাগাদ পর্দাটা দুলত, জানালায় ঠক ঠক আওয়াজ হতো, আর বারান্দা থেকে মনে হতো কেউ তাকিয়ে আছে। একদিন সাহস করে আমি জয়কে বললাম, তোর কি কিছু মনে হয় না কেউ যেন হাঁটে রাতে? জয় একটু চুপ করে বলল, তুই শুনেছিস নাকি? ও জানালো, প্রথম দিন থেকেই ওর মনে হচ্ছিল ঘরে কেউ আছে, কিন্তু ভাবছিল আমি মজা করছি। আমরা ঠিক করলাম আজ রাতে জেগে থাকব। ঘড়িতে প্রায় একটা পঞ্চাশ। ঘর একদম নিস্তব্ধ, বাতাস নেই, কিন্তু পর্দাটা ধীরে ধীরে নড়ছে। আমরা টর্চ নিয়ে জানালার কাছে গেলাম। বাইরে কিছু নেই, কিন্তু হঠাৎ আলোটা ঝিমঝিম করে উঠল। ঠিক তখনই বারান্দার কোণ থেকে একটা আওয়াজ, যেন কেউ ফিসফিস করে বলল, চলে যা, চলে যা এখান থেকে। জয় লাফ দিয়ে পেছিয়ে গেল। আমরা দুজনেই হতবাক। আওয়াজটা আমাদের সামনের থেকে এলো, কিন্তু সেখানে কেউ ছিল না। আমরা পরের দিন মালিককে সব বললাম। ও হেসে বলল, আরো অনেকেই এখানে ভাড়ায় থাকতে এসে চলে গেছে। ওই ঘরটার আগে ভাড়াটে এক মহিলা ছিলেন, যিনি স্বামীর মৃত্যুর পর নিজের ঘরে আত্মহত্যা করেছিলেন, ঠিক ওই ঘরেই। আমরা নিস্তব্ধ হয়ে গেলাম। সেদিন রাতে প্রথমবারের মতো জানলাম, ওই বারান্দার জানালার ঠিক নিচেই সেই ঘটনার দাগ এখনো আছে। তারপর আর একদিনও থাকতে পারিনি। শেষ রাতে ঘুমোতে পারছিলাম না। রাত প্রায় দুটা পনেরো, পর্দা আবার দুলছে। চোখ বন্ধ করেছিলাম, হঠাৎ গলায় এক শীতল হাওয়া লাগলো, যেন কেউ আমার খুব কাছে এসে দাঁড়িয়েছে। চোখ খুলতে দেখি ঘরের দরজা ধীরে ধীরে খুলে গেল, আর ওর ভেতর দিক থেকেই একটা ছায়া নেমে গেল করিডোরের দিকে।
পরদিন সকালে আমি আর জয় সেই ফ্ল্যাট ছেড়ে দিই। আজও মাঝে মাঝে রাতে ঘুম ভেঙে যায় আর মনে পড়ে যায় সেই পর্দার দোল, সেই হাঁটার শব্দ। কখনো কখনো মনে হয় ওই ফ্ল্যাটটা এখনো কারো অপেক্ষায় আছে। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো? যদি ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে বা এই রকম ঘটনা শুনতে আপনারা পছন্দ করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনাদের কারো কাছে এই রকম ভৌতিক অভিজ্ঞতা থাকলে আমাদের এই ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে লিখে পাঠাতে পারেন।